Hello friends, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে যাব আমরা যে বাড়িতে রেন্টে থাকি সেই বাড়ির আঙ্কেল আর আন্টির বিবাহবার্ষিকী, সেখানেই যাব। চলো তাহলে আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমার অনেক ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার বরকেও কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। ফুল লুকটা আবার পুরোটা দেখে নাও দুজনের। দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এখান থেকে বেশ কিছুটা দূরেই যেতে হবে আমাদের দিকে, যেহেতু যেখানে তাদের অনুষ্ঠানটা হচ্ছে সেখানে যাব, তার জন্য এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। টোটোতে করে যাব, টোটো আসেনি তার জন্য। টোটো আসলে তারপর আমরা টোটোতে করে যাব। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা টোটো পেয়েছিলাম, তারপর টোটোতে করে আমরা এখানে পৌঁছে গেছি। চলো এবার আমরা ভেতরে ঢুকে পড়ি। আমরা যাদের বিবাহবার্ষিকীতে এসেছিলাম এরাই হলো তারা। আর হ্যাঁ, এদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বেশ মজা পাবে। ওখানে কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমরা গিফট নিয়ে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে বাইরে বেরিয়ে এসে দেখলাম, দেখেছি এখানে অনেক স্টার্টার আইটেম রয়েছে। চলো সেখানেই এবারে খাবারগুলো আমরা উপভোগ করতে থাকি।
তারই ফোন।
আর এখানে সমস্ত খাবারগুলোই বেশ টেস্টি ছিল, খেতে বেশ সুন্দর ছিল। সমস্ত খাবারগুলোই আমি একটু একটু করে টেস্ট করেছিলাম, দুটো একটা বাদে। বেশ খাবারগুলো ভালো ছিল। আমরা এখানে ফুচকা খাচ্ছিলাম, তারপরেই দেখলাম দিদি আর দিদির মেয়ে ওই দিক থেকে এই সবে মাত্র এলো, তারা ওখানে দাঁড়িয়ে রয়েছে, তাই একটু হাই করে দিল। আর এখানে ভাত খাওয়ার আগেই একবার আইসক্রিম খেয়ে নিচ্ছি। ওখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এবারে চলো মেন কোর্সে কী কী আছে সেগুলো একবার দেখে নাও। যেহেতু বুফে সিস্টেম খাবার ছিল, তাই আমরা ওই দিক থেকে খাবারগুলো নিয়ে এক সাইডে এসে চেয়ারে বসে পড়েছিলাম। সেখানে বসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আবার আমরা আইসক্রিম খেতে চলে এসেছি।
Two thousand years later.
খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি আসবো ঠিক করলাম, তখনই জানতে পারলাম যে আঙ্কেলের নাকি আজকে বার্থডে, সেই জন্য ওখানে আমরা আবার রয়ে গেলাম। বারোটার পরে কেক কাটিং হবে বলে। আমরা গিয়েছিলাম একটা ওকেশানের জন্য, সেখানে গিয়ে দুটো ওকেশান একসঙ্গে হয়ে গেল, বেশ মজাই হলো। আর তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগছে জানিও।
বাড়ি আসার সময় বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমরা টোটোতে করে বাড়ি চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ আমরা বাড়িতে এসেও গেছি। চলো তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরের আবারও একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যেও না কিন্তু। বাড়িতে এসে বেশ কয়েকটা রিলসও বানিয়েছিলাম, চলো সেগুলো তাহলে তোমরা দেখে নাও। আর পুরোটা দেখতে চাইলে তোমরা ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো। চলো তাহলে আজকের মতো সবাইকে জানাই টাটা।